ইমুতে আপনার অনুমতি ছাড়া কেউ কল করতে পারবে না। ইমুতে কিন্তু অপরিচিত লোক যে কোনো সময় কল করতে পারে। সেটিংটা আপনি কিভাবে চালু করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি ইমোতে ক্লিক করবেন, তারপর এইখানে আপনি imo প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এইখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি কল অপশানে ক্লিক করবেন। এইখানে এভরিওয়ানটা দেওয়া থাকলে কিন্তু সবাই আপনার ইমোতে কল করতে পারবে। আর আপনি এইখানে মাই কন্ট্যাক্টটা সিলেক্ট করলে কি হবে, আপনার ফোনে যে নাম্বারগুলো সেভ আছে বা আপনার পরিচিত লোক শুধু তারাই আপনার ইমোতে কল করতে পারবে। আর নিচে এখানে নোবডি, এই নোবডি অপশানটা সিলেক্ট করলে কি হবে, টোটালি কেউ আপনার ইমোতে কল করতে পারবে না, কিন্তু আপনি যে কোনো ব্যক্তির এতে কল করতে পারবেন। আর নিচের অপশানটা নেভার এলাও অপশান, এখানে ক্লিক করবেন, অ্যাড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি যাদের নাম সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে আপনি অ্যাড অপশানে ক্লিক করবেন, শুধু তারাই আপনার ইমোতে কল করতে পারবে না। এইভাবে এই সেটিংটা করবেন।